আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক এমডি মাহবুবুল ইসলাম এবং প্র্যাকটিস করছি Habibur Rahman Unani medical college and হাসপাতাল, পাশাপাশি রিসার্চ করছি Unani medicine and human methodology নিয়ে। আজকে আপনাদের মাঝে এই Tox_Clean নিয়ে কিছু কথা বলবো, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, বুক জ্বালা পোড়া আছে, এই যাবতীয় যে প্রবলেম, কোষ্ঠকাঠিন্য আছে, অনেকের কোষ্ঠকাঠিন্য থেকে পাইলসের রূপ নিয়ে নিয়েছে, এই সংক্রান্ত যাদের প্রবলেম আছে যে কোষ্ঠকাঠিন্য রিলেটেড, পাশাপাশি বুক জ্বালা পোড়া, এখানে অনেকগুলা কাজ কার্যকারিতার নাম লেখা আছে, তারপর আমি এটা বলছি তাহলে আপনাদের আরো সুবিধা হবে যে কাদের জন্য এই Tox_Cleanটা। বিশেষ করে পাকস্থলী পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের জন্য, কঠিন কষা বা বুক জ্বালা পোড়া যাদের আছে তাদের জন্য দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এটা খুব ভালো কাজ করে, হজম বৃদ্ধিতে কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, পাশাপাশি রক্তচাপ ও হৃদরোগ কমায় এবং যকৃৎ ও লিভার সংক্রমণ যে প্রবলেমগুলো আছে এটা প্রতিরোধ করে, লিভারের পিত্ত নিঃসরণ বাড়ায়, কফ নিঃসরণ করে এবং ওজন হ্রাস করে। এখানে একটা কথা হচ্ছে ওজন হ্রাস করে, এই কথাটার সাথে আমরা গ্যাস্ট্রিকের জন্য বা তলপেটে একটা চর্বি জমে গ্যাস্ট্রিকের জন্য, ওই চর্বিটা এটা কমানোর ক্ষেত্রে এটা বিশেষভাবে কাজ করে। ওজন হ্রাস করে বলতে এটা ভাববেন না যে আপনি অনেক ফ্যাটি, অনেক হেলদি, আপনার ওজন কমাবে, বিষয়টা এরকম না। আশা করি বোঝাতে পেরেছি। এই ধরনের প্রবলেম যাদের আছে বা সমাধান চাচ্ছেন তাদের জন্যই মূলত এই Tox_Clean। Tox_Cleanটা হচ্ছে অর্গানিক প্লাসের একটা জনপ্রিয় একটা পণ্য, জনপ্রিয় একটা খাবার, কারণ এটা হচ্ছে নিউট্রিশন ফুড, অর্থাৎ খাবারের পরিপূরক। এটার মধ্য দিয়ে আপনার বুক জ্বালা পড়া, গ্যাস্ট্রিক সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলোকে আপনি দূর করতে পারবেন। প্রকৃত অর্থে এই বাজারে তো অনেক ধরনের গ্যাস্ট্রিক নিরাময়ের জন্য অনেক কিছু পাওয়া যায়, অবশ্যই আপনাদের চোখে হয়তো বা অনেক ধরনের ভিডিও আসবে কম আর বেশি। তবে আপনি কেন টক্স ক্লিনটাই সিলেক্ট করবেন সেটা একটু আপনাকে আমি বলে দিতে চাচ্ছি। প্রথমত কথা হচ্ছে আমাদের এই টক্স ক্লিনে কোনো প্রকারের কেমিক্যাল ব্যবহার করা হয়নি, একদম zero chemical, zero side effect এবং জিরো কেমিক্যাল। পাশাপাশি দ্বিতীয়ত বলতে চাই, টক্স ক্লিনটা একদম রেজিস্টারের দিক থেকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে আমরা অর্গানিক রেজিস্টার, র রেজিস্টার, তারপর ডিটক্সিফাইড রেজিস্টার, তারপর হালাল রেজিস্টার, তারপর হচ্ছে নন জিএমও রেজিস্টার, পাশাপাশি আপনার জিএমপি সার্টিফাইড আছে, আমাদের অর্গানিক সার্টিফাইড আছে, ইউএসডি সার্টিফাইড আছে, হালাল সার্টিফাইড আছে এবং ন্যাচারাল সার্টিফিকেশন আছে। পাশাপাশি আমাদের এই প্রোডাক্টটার যে ফর্মুলা, সেই ফর্মুলাটা আমরা নিয়েছি হচ্ছে পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউটের সাবেক পরিচালক ছিলেন doctor M A Malek sir, তার ফর্মুলা এটা, এবং পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট থেকে অ্যাপ্রুভেন, অর্থাৎ এটা পরীক্ষিত এবং আমাদেরকে পারমিশন দিয়েছে। পাশাপাশি আমরা বেসিক রেজিস্টার, that means আপনি বাজার থেকে গ্যাস্ট্রিক ভালো করার জন্য বা বুক জ্বালাপোড়া ভালো করার জন্য, টক ডেকুর যেন না আসে তার জন্য যে প্রবলেমগুলো আপনি ফেস করেন, অর্থাৎ গ্যাস রিলেটেড যে প্রবলেমগুলো আপনি ফেস করেন, তার জন্য হয়তো বা বাজার থেকে আপনি অনেক কিছু পাবেন, বাট শুধুমাত্র অথেন্টিকের দিক থেকে যদি আপনি তাকান তাহলে আমাদের প্রোডাক্টটা হচ্ছে সেরা একটা প্রোডাক্ট। প্রথমত আমি আরেকটা কথা বলবো, আপনি বাজারে অনেক কিছু পেয়ে যাবেন, এতগুলো সার্টিফিকেশন সহ আপনি কিন্তু একটা প্রোডাক্ট পাবেন না। কারণ আপনার কাছে যখন এই প্রোডাক্টটা পৌঁছাবে, ধরেন আপনি অর্ডার করেছেন, আপনার কাছে যখন পৌঁছাবে তখন আপনি বারকোডটা স্ক্যান করে দেখতে পারেন এটা কি অর্গানিক প্লাসের অথেন্টিক প্রোডাক্ট কিনা, এটা কি তাদেরই প্রোডাক্ট কিনা, আপনি সার্চ করলে পেয়ে যাবেন। পাশাপাশি এই সার্টিফিকেশনগুলো যখন আপনি তাকাবেন বা চোখে পড়বে তখন আপনার মনে এমনিতেই একটা স্বস্তি চলে আসবে। বাট এত সার্টিফিকেশন নিয়ে আপনি বাজারে এই ধরনের প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, সর্বোচ্চ বিএসটিআই অনুমোদিত একটা প্রোডাক্ট পেতে পারেন, আমাদেরটাও বিএসটিআই অনুমোদিত। That means আপনি বাজারের সাথে যদি কম্পেয়ার করেন, আমাদের এটার মধ্যে সকল কম্পেয়ারেশন আগায় থাকবে। অর্থাৎ আপনি অন্য প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা যদি আপনি ভেরিয়েশন করতে চান বা আলাদা আলাদা করতে চান তাহলে আমাদের প্রোডাক্টটাই এগিয়ে থাকবে। আর আপনার যদি গ্যাস্ট্রিক রিলেটেড কোনো প্রবলেম যদি আপনার ফেস করে থাকেন, আপনার কোষ্ঠকাঠিন্য অনেক দীর্ঘদিন যাবত, একদিন টয়লেট হলে তিন চার দিন পাঁচ দিন টয়লেট হয় না, টয়লেট করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক সময় দেখা যায় যে পাইপথ ফেটে যায়, ব্লাড পড়ে টয়লেট করতে গেলে শুধুমাত্র কষার জন্য। আপনি দেখবেন এটা প্রথম রাতেই আপনি খাবেন, পরের দিন বা এর পরের দিন দুই থেকে পাঁচ দিনের মধ্যে আপনার পেটটা ক্লিয়ার হয়ে যাবে। তবে আমরা সবসময় রিকমেন্ড করি যে গ্যাস্ট্রিক একদিনে শরীরে বাসা বাঁধে না, কারণ গ্যাস্ট্রিককে বলা হয় মরণবেদী রোগ। যেমন ডায়াবেটিস একটা মরণবেদী রোগ, ঠিক তেমনি গ্যাস্ট্রিকও মরণবেদী রোগ, ক্যান্সারের মতো একটা রোগ। অর্থাৎ এটা কখনোই আপনার শরীর থেকে সরে যাবে না। কেন সরে যাবে না? গ্যাস্ট্রিক অর্থাৎ অ্যাসিড, আমাদের পাকস্থলীতে সৃষ্টিকর্তা একটা অ্যাসিড দেয়, যে অ্যাসিডটার মাধ্যমে খাবার হজম হয়। এখন আপনার যদি অ্যাসিড বন্ধ হয়ে যায় তাহলে তো আপনার খাবার হজম হবে না, সুতরাং আপনার গ্যাস্ট্রিক কখনো দূর হবে না, অর্থাৎ অ্যাসিডটা কখনো বন্ধ হবে না। কিন্তু ওই অ্যাসিডটাকে যদি পর্যাপ্ত ইউটিলাইজ করতে পারেন তাহলে আপনার শরীরে খাবার যেই চাহিদাটা, ওই খাবারটা আপনি গ্রহণ করবেন, ওই খাবারটা ভালোভাবে হজমের মধ্য দিয়ে আপনার টয়লেট দিয়ে, আপনার পায়ুপথ দিয়ে সেই নোংরা বজ্রটা বের করে দিবে, তার মধ্য দিয়ে আপনি স্বস্তি ফিরে পাবেন। আশা করি বুঝাতে পেরেছি। আপনি বাজারে এমন অনেক কিছু পাবেন যেগুলোর মধ্যে হয়তো বা সোনা পাতা দিয়ে জাস্ট জিনিসটা তৈরি করে রাখছে, আপনি খাবেন, আপনার টয়লেট হবে, আপনার পেটটা মনে হয় স্বস্তি স্বস্তি লাগবে। আসলে ওটা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য কাজ করছে না। পাশাপাশি আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে, নারী হোক পুরুষ হোক বা শিশু হোক বাচ্চা হোক, আমরা বলি এটা আঠারো বছর থেকে নিয়ে একদম মৃত্যু পর্যন্ত, অর্থাৎ ষাট পঁয়ষট্টি বছরের মানুষও এটা গ্রহণ করতে পারবে। তবে এটা খাওয়ার বিনিময়ে আপনি আঠারো বছর পর থেকে কিন্তু আপনি ভারী কাজ করা শুরু করেন, আপনি অনেক পরিশ্রমের কাজ করেন, আপনার শরীরে কিন্তু টক্সিন জমে, আপনার শরীরে ময়লা পদার্থ জমে, ময়লা পদার্থটা আমাদের শরীরে কিন্তু জমতে থাকে, সেটা পর্যন্ত এটা দূর করবে। অর্থাৎ টক্সিনের যে প্রবলেমটা আমাদের চামড়ার মধ্যে বা ব্লাডের মধ্যে বা মাংসের মধ্যে যে ক্ষতিকর পদার্থটা থাকে সেটাও এটা রিমুভ করবে, যার জন্য আমাদের এটার নাম হচ্ছে Tox_Clean। টক্স অর্থাৎ টক্সিন, আর ক্লিন দিয়ে আমরা বুঝাইছি একদম আমাদের পুরো বডিটাকে ক্লিন করার মতো, এটা একটা ক্লিনজারের মতো কাজ করে, that means Tox Clean. আর এটা অর্গানিক প্লাসের জনপ্রিয় একটা প্রোডাক্ট, দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত বাজারে আছে এবং দাপটের সহিত এটা বাজারে প্রত্যেকটা কাস্টমারকে স্যাটিসফাই করতেছে। আশা করি যদি আপনি গ্যাস্ট্রিক রিলেটেড, কোষ্ঠকাঠিন্য রিলেটেড বা বুক জ্বালাপোড়া রিলেটেড এরকম ধরনের কোনো প্রবলেম যদি ফেস করে থাকেন, ডেফিনেটলি আপনাকে এটা শতভাগ নিশ্চিত রেজাল্ট দিবে, এটা আপনি নিশ্চিত থাকেন। তবে বাজারে আপনি অন্য জিনিসের সাথে যদি এটা কম্পেয়ার করে নিতে চান তাহলে আপনি নিতে পারেন, বাট এটার মতো রেজাল্ট আপনি আশা করতে পারবেন না। আশা করি এই পার্টটা আমি বোঝাতে পেরেছি সার্টিফিকেশনের দিক থেকে কি কি উপকারিতা করবে। আর এটার মধ্যে যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি, অর্থাৎ যেই উপাদানগুলো আমরা ব্যবহার করেছি, এখানে সবগুলো এলিমেন্ট লেখা আছে। আপনি জাস্ট আমাদের ভিডিও নিচে দেখেন অর্ডার নাও বা শপ নাও লিখে আছে, ওইখানে ক্লিক করেন, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে বিস্তারিত এটা সম্পর্কে তথ্য দেওয়া আছে, একদম এ টু জেড তথ্য দেওয়া আছে। সেই তথ্য থেকে দেখে প্রয়োজনে ওয়েবসাইটে আমাদের রিভিউ আছে, সেই রিভিউগুলো দেখবেন, দেখে দেন যদি আপনার মনে হয় আপনার অর্ডার করতে পারেন। যদি আপনি গ্যাস্ট্রিক রিলেটেড দীর্ঘদিনের প্রবলেম ফেস করে থাকেন, আপনি অনেক কিছু ব্যবহার করেছেন, অনেক ধরনের ওষুধ খাচ্ছেন, বাট আপনি কোনো রেজাল্ট পাচ্ছেন না, ক্ষণিক সময়ের জন্য আপনি রেজাল্ট পাচ্ছেন, বাট এটা অনেক দিনের জন্য আপনি রেজাল্টটা পাচ্ছেন না বা এটা স্থায়ীর কাছাকাছি যাচ্ছে না, যে এরকম ধরনের প্রবলেম আপনি ফেস করে থাকেন, জাস্ট এটা একবার ব্যবহার করতে পারেন। তারপর আপনাদের ইনসিউরিটির জন্য আমাদের যে অসংখ্য কাস্টমাররা এই Tox_Clean ব্যবহার করতেছে তাদের আপনি রিভিউ দেখে নিতে পারেন। আশা করি আপনারা রিভিউগুলো দেখেছেন। এখন আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন যে আসলে আপনি টক্সক্লিনটা ব্যবহার করা আপনার উচিত কি উচিত না, আপনি Tox_Clean ব্যবহার করবেন কিনা, নাকি অন্য বাজারে শুধুমাত্র নামমাত্র যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনার ব্যবহারের মধ্য দিয়ে নিজের শরীরে ক্ষতিও ডেকে আনবেন এবং উপকারিতাও ওইরকম পাবেন না, এরকম প্রোডাক্ট নেবেন কিনা সেটা আপনারা ডিসাইড করতে পারেন। তবে আমরা আপনাদেরকে এটাই ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ, আপনারা টক্সক্লিনের মধ্যে বিশটা সাসেট পাবেন। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বিশটা সাসেট পাবেন। এই বিশটা সাসেট আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনারা বিশটা দিলেন কেন, এক মাসে তো তিরিশটা, বাট এই বিশটা সাসেট আপনি প্রায় এক মাস দশ দিন সময় নিয়ে খেতে পারবেন। যেমন আপনারা চাইলে যদি আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা বা গ্যাসের সমস্যাটা যদি কম হয়ে থাকে তাহলে এটার অর্ধেকটা করে খাবেন, আর যদি আপনার একটু বেশি হয়ে থাকে তাহলে পুরো একটা করে খাবেন। এই ক্ষেত্রে যারা একটু বেশি তারা অর্ধেকটা সকালে খাবেন, অর্ধেকটা রাতে খাবেন, খাবারের দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা আগে। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা কম, তুলনামূলক কোনো সমস্যা নাই, বাট ভাজা পোড়া খান, জাঙ্ক ফুডগুলো একটু বেশি খান, তেলাক্ত খাবারটা একটু বেশি খাওয়া পড়ে বা হোটেলে খাওয়া পড়ে, বাহিরে খাওয়া পড়ে, এই সংক্রান্ত সমস্যা যদি আপনার থাকে, জাস্ট রাতে আপনি হয় পুরো একটা নর্মাল পানির সাথে গুলিয়ে খেতে পারেন বা কুসুম গরম পানির সাথেও গুলিয়ে খেতে পারেন, অথবা অর্ধেকটা রাতে আপনি কুসুম গরম পানির সাথে গুলিয়ে খেতে পারেন। এভাবে করে রেগুলার জাস্ট মেনটেন যদি আপনি করেন, যদি প্রতিদিন রাতে অর্ধেকটা করে খান তাহলে এই বিশটা সাসেট আপনার চল্লিশ দিনের মতো যাবে।
আর আমরা তো সবসময় বলে থাকি যে আপনার দশ থেকে পনেরোটা সাসেট বা বিশটা সাসেট শেষ করার মধ্যেই আপনি দেখতে পারবেন যে আপনার পেটটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এরপরে জাস্ট আপনার জাঙ্ক ফুড, তেলাক্ত খাবার, এই ধরনের যে ফুডগুলো আছে সেগুলো জাস্ট অ্যাভয়েড করেন। হ্যাঁ, খাবেন না সেটা আমি বলছি না, মাত্রা অতিরিক্ত খাওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প খান যেটা আপনার পেটটা গ্রহণ করতে পারবে। অতিরিক্ত খেলে আবার আপনার পেটে এই গ্যাসের সমস্যাটা তৈরি হবে, জাস্ট এটা খেলে আপনার পেটটা ক্লিয়ার হয়ে যাবে। তবে মাত্রা অতিরিক্ত কখনোই তেলাক্ত খাবার বা গ্যাস্ট্রিক বা গ্যাস হয় এরকম ধরনের খাবারগুলো আপনারা বিরত থাকবেন, এই খাবার থেকে যতটা সম্ভব দূরে থাকবেন। আশা করি বুঝাতে পেরেছি। এখন আমি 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 যেটা করব সেটা হচ্ছে আপনাদের সামনে এটা আমি নিজে খেয়ে একটা ট্রাস্টের লেভেলটা আমি ধরে রাখার জন্য আমি নিজে খেয়ে আপনাদেরকে দেখাবো। আমি পুরো একটা সাসেট খাচ্ছি, আপনি ভাববেন না যে আমি পুরো একটা সাসেট খাচ্ছি বাট আপনাকে অর্ধেক কেন খেতে বললাম। বিশেষ করে হচ্ছে আজকের ডে অনুযায়ী বা তারিখ অনুযায়ী আজকে আমার একটা পুরো খাওয়ার নিয়ম, আমি অর্থাৎ পরপর দুই দিন দুইটা খাই, এরপর আবার এক সপ্তাহ পর পরপর দুই দিন দুইটা খাই। এটা কখন আপনি করতে পারবেন? যখন আপনার পেটটা শান্ত থাকবে, আপনার গ্যাস্ট্রিকের প্রবলেমটা দেখা দিবে না, বাট আপনার পেটটাকে ক্লিয়ার রাখার জন্য, কারণ পেট ক্লিয়ার তো আপনার দুনিয়াটা পুরোটাই সুন্দর থাকবে। আপনার পেটে আপনি যাই খাচ্ছেন ওইটা যদি পায়ুপথ দিয়ে বের হয়ে যেতে পারে তাহলে আপনি স্বস্তিতে থাকতে পারবেন, আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধবে না। কারণ গ্যাস্ট্রিক থেকে বা কোষ্ঠকাঠিন্য প্রবলেম থেকেই আমাদের শরীরে রোগের উৎপত্তিটা শুরু হয়। সো ওই শুরুটা যেন না হয় এই জন্য আপনি জাস্ট সপ্তাহে দুইটা সাসেট বা তিনটা সাসেট আপনি খান, খেয়ে আপনার পেটটাকে ক্লিয়ার রাখেন। এরপরে আবার আপনি সারা সপ্তাহ খাওয়া দাওয়া করবেন, ঘোরাফেরা করবেন, বাহিরে খাবেন বা আপনি যেভাবে লাইফ লিড করেন সেটা মেনটেন করেন, আবার সপ্তাহে দুইটা খান। যদি আপনার গ্যাস্ট্রিকের প্রবলেমটা দীর্ঘদিনের হয় তাহলে প্রথমে রেগুলার কয়েকদিন খাবেন বা দশ দিন, পনেরো দিন বা বিশ দিন খাবেন, খাওয়ার পর দেন আপনার সপ্তাহে এটা মেনটেন করতে পারেন, বাট হুট করেই মেনটেন করবেন না, আপনি আগে এটা পেটটাকে ক্লিয়ার করবেন। আশা করি এই পার্টটুকু আমি বোঝাতে পেরেছি। আমি খেয়ে দেখাচ্ছি, দেন আপনাদেরকে বাকি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আমি একটু খেয়ে দেখাই। এই যে আমি কাটলাম আপনাদের সামনেই, দেন ঢালবো। একদম র, মানে গাছের যে হার্বসগুলা, প্রত্যেকটা হার্বসের আপনি ঘ্রাণ পাবেন এটার মধ্যে, গাছের হার্বসগুলো ঘ্রাণ পাবেন। আপনি এই জিনিসগুলো আসলে বাজারে পাবেন না। সো অনেক কিছুই পাবেন, অনেক অনেক কিছুই আপনার শরীরে হয়তোবা স্যুট করবে, হয়তোবা স্যুট করবে না, বাট এরকম অনেকগুলো পারমিশন নিয়ে একটা প্রোডাক্ট আসলে এইভাবে পাওয়া যায় না। সো এই যে দেখছেন আমি গুলাচ্ছি, আপনারা হয়তোবা দেখছেন, এটা একটু গুলাতে সময় নিবে। সো ইভেন আরেকটা জিনিস আমি বলি, এটা যখন খাবেন তখন দেখবেন যে একটা মনে হয় যে একটা কিস কিস শব্দ হয় বা বালু বালু একটা শব্দের মতো আপনাদের কাছে মনে হইতে পারে। বিষয়টা কিন্তু বালু না, এটা হচ্ছে ওই গাছের যে হার্বসগুলা, এগুলা সবগুলা যখন একত্রিত ভাঙানো হয়, ভাঙানোর পর ওই গাছের হার্বসের মধ্যে একটা হার্বস আছে যেটা গুড়ি গুড়ি হয়, সেটা একদম ফাঁকি হবে না। ওই গুড়ি গুড়িটা আপনার মুখে লাগতে পারে, বাট ওইটা নিয়ে আপনার সংকোচ হওয়ার কিছু নাই যে এটা কি বালু কিনা, বাট বালু না। আশা করি বুঝাতে পেরেছি এই পার্টটা। এই যে আমি গোলানো শেষ হয়ে গেছে, আমি এখন খাবো ইনশাল্লাহ। দেখেন বিসমিল্লাহ।
এটা খেলে একটা টক ফ্লেভার পাবেন, খুবই ভালো লাগবে খেতে, খেতে একদম খারাপ লাগবে না এবং ফিল করতে পারবেন যে আপনি একটা জিনিস খাচ্ছেন, পেটকে শান্তি রাখার জন্য একটা জিনিস খাচ্ছেন, এটা আপনি ফিল করতে পারবেন। আর বিশেষ করে অর্গানিক প্লাসের আপনি কিউআর কোড স্ক্যান করলে আপনারা অরিজিনাল কিনা সেটা বুঝতে পারবেন। টক্সক্লিনটা এটার মধ্যে আলাদা আলাদা বিশটা সাসেট থাকবে। যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কাস্টমার প্রতিনিধির সাথে আপনি যোগাযোগ করেন, কথা বলেন, আপনার প্রবলেমটা শেয়ার করেন, দেন আপনি অর্ডার করেন। অথবা আমাদের ভিডিওর নিচে অর্ডার নাও বা শপ নাও বাটন দেওয়া আছে, সেখানে ক্লিক করেন, ক্লিক করে আপনি বিস্তারিত পেজে চলে যান, ওইখানে আপনি পুরোটা দেখেন, পড়েন, বুঝেন, আরও বুঝেন, এরপরে প্রয়োজন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার করেন। দেন আমাদের কাস্টমার প্রতিনিধি যারা আছে তারা আপনার সাথে যোগাযোগ করে আপনার নিকট প্রোডাক্টটা পৌঁছে দিবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
organic plus, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে।